আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আলোচনা করব হাঁস মুরগির গামবোরো রোগ সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি যদি আপনি দেখেন হাঁস মুরগির গামবোরো রোগ কেন হয়, কী কারণে হয় এবং কি কাজ করলে পরে হাঁস মুরগির গামবোরো রোগ থেকে হাঁস মুরগিকে মুক্ত রাখা যায়, এই বিষয়গুলো আপনি ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট একটি ভিডিও দেখলে আপনি এই সমস্ত কিছুর ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে আসি হাঁস মুরগির গামবোরো রোগ কেন হয়। মুরগি ভাইরাসজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। এসব রোগের মধ্যে গামবোরো অন্যতম একটি রোগ। মুরগির বয়স যখন 2 মাস হয়ে থাকে তখন এই গামবোরো রোগটি হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বা এই সময়েই এই গামবোরো রোগটি দেখা দিয়ে থাকে। সঠিক সময় গামবোরো রোগের চিকিৎসা করা না হলে অনেক মুরগি মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। মুরগির গামবোরো রোগ বিরানা নামক ভাইরাসের ফলে হয়ে থাকে। এ রোগের কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ও খাদ্যের রূপান্তরের দক্ষতা কমে যায়। সাধারণত শতকরা 30% মুরগি এ রোগে আক্রান্ত হলে মারা যায়। মুরগি এ রোগে মারাত্মকভাবে আক্রান্ত হলে 30 ভাগের চেয়েও বেশি মুরগি মারা যেতে পারে, যে কারণে গামবোরো রোগ হতে পারে। গামবোরো রোগ হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো গামবোরো রোগটি মারাত্মক সংক্রামক একটি রোগ। সাধারণত সংক্রামিত বা আক্রান্ত মুরগি থেকে এটি ছড়িয়ে পড়তে পারে এবং খুব দ্রুতই সমস্ত ফ্লোরে এটি বিস্তার লাভ করতে পারে। ভাইরাসটি সহজেই একটি শেড থেকে অপর শেডে বা একটি ফার্ম থেকে অন্য ফার্মে যেতে পারে। অধিক ঘনত্বে মুরগি পালন, বিভিন্ন বয়সের মুরগি একাত্রে রাখা বা একাত্রে পালন করা, দুটি ব্যাচের মাঝখানে সময় শেড খালি না রাখা, অর্থাৎ একটা ব্যাচ আপনি পরিবর্তন করছেন, নতুন একটা ব্যাচ ঢুকিয়েছেন একটা খামারের ভিতরে, এইটার ভিতরে উল্লেখযোগ্য একটা সময় খামারটা একটু খালি রাখতে হয়। কারণ হলো ওখানে যেন যে জীবাণুটা আছে ওটা ধ্বংস করা যায়, খামারটা যেন একটু শুকিয়ে ভালোভাবে আবার পরিচ্ছন্ন করে গুছিয়ে নেওয়া যায়। এটা আপনি না করে একদল মুরগি নামিয়ে দিলেন, আবার নতুন করে একদল মুরগি উঠালেন ওখানে, এ কারণে এই রোগটা ছড়াই পড়তে পারে। এবং বায়োসিকিউরিটি সহ আরও বিভিন্ন কারণে এই রোগটি হতে পারে। বায়োসিকিউরিটি হলো আপনার খামারের চারপাশে এমনভাবে আপনি আটকিয়ে রাখছেন বায়ু চলাচল করতে না পারা। এই জন্য খামারের চারপাশ একেবারে বেশি আটকায় রাখা যাবে না, যেন বায়ু চলাচল করতে পারে এতটুকু খোলা রাখতে হবে। এরপরে এ রোগটা প্যারেন্টস থেকেও আসতে পারে। যদি এই মুরগির যে মাদার ছিল সেই মাদার এই রোগে আক্রান্ত ছিল, এ কারণেও এ রোগটা হতে পারে। আবার মুরগির যদি প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাহলেও এ রোগটা হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে, মুরগিটা যদি একটু দুর্বল থাকে, তাহলেও এই রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। এজন্য দেখা যায় যে মুরগিকে সর্বদা সুস্থ রাখতে হবে, সর্বদা মুরগির দিকে খেয়াল রাখতে হবে। আপনার মুরগির যে গামবোরো রোগ হয়েছে, আপনি কিভাবে বুঝবেন যে আপনার মুরগির গামবোরো রোগ হয়েছে? মুরগির গামবোরো রোগ বোঝার কিছু লক্ষণ, যেই লক্ষণগুলো দেখা দিলে আপনি বুঝবেন যে আপনার মুরগির গামবোরো রোগ হয়েছে। যেমন মুরগি দুর্বল ও নিস্তেজ হয়ে পড়বে, মুরগি দুর্বল হয়ে পড়বে এবং নিস্তেজ হয়ে পড়বে, এমন অবস্থা যদি দেখেন তো বুঝবেন যে মুরগির গামবোরো রোগ হয়েছে। ডিহাইড্রেট হয়ে পড়বে, অর্থাৎ মুরগি পানি শূন্যতা হয়ে যাবে আর কি, মুরগির শরীরে পানি থাকবে না। আর মুরগির শরীর যদি পানি শূন্য হয়ে যায় তখনই মুরগিটা নিস্তেজ হয়ে যাবে। এই মুরগি দুর্বল হওয়া, নিস্তেজ হওয়া এবং ডিহাইড্রেট হওয়া, এটা কেমন জানি একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। এরপর মুরগি পাতলা পায়খানা করবে, এরপরে পায়খানার সাথে সাদা চুন চুন দেখা যাবে। এরপরে আরেকটা লক্ষণ হলো মুরগি এক জায়গায় বসে থাকবে, নড়াচড়া করতে চাইবে না, নড়াচড়া করতে অনীহা প্রকাশ করবে। এরপরে দেখা যাবে মুরগির পালক উস্কো খুস্কো হয়ে থাকবে। এরপর আর একটা লক্ষণ দেখা যাবে মুরগির শরীরে তাপমাত্রা বেড়ে যাবে, অত্যাধিক পরিমাণে তাপমাত্রা বেড়ে যাবে। এরপরে দেখা যাবে যে মুরগির মলদ্বার কেমন জানি ভেজা ভেজা অবস্থায় আছে, সর্বদা মুরগির মলদ্বার ভেজা ভেজা দেখা যাবে। আর এই রোগটি হঠাৎ করেই শুরু হয়, এমন না যে আগে থেকে একটা কারণ নিয়ে আস্তে আস্তে শুরু হয়। এই রোগটি হঠাৎ করেই শুরু হয় এবং মৃত্যুর হার বেড়ে যায়। এই জন্য এই সমস্ত লক্ষণ যদি দেখতে পারেন, যে আপনার যেই লক্ষণগুলো বলা হলো এগুলো যদি আপনার মুরগির মধ্যে আপনি দেখতে পান, সাথে সাথে আপনি বুঝবেন যে আপনার মুরগির গামবোরো রোগ হতে পারে। গামবোরো রোগ হলে মুরগির ডিহাইড্রেশন হয়, ফলে মুরগির প্রচুর ইলেকট্রোলাইট ঘাটতি হয়। এজন্য অনেকেই স্যালাইন পানি বা অনেকে গুড়ের পানি সরবরাহের কথা বলে থাকে। দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াল সংক্রমণ ঠেকানোর জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে। এক্ষেত্রে ভালো একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। গামবোরো রোগের চিকিৎসা। সাধারণত ভাইরাসজনিত রোগের কোনো চিকিৎসা নেই, প্রতিরোধী সর্বোত্তম ব্যবস্থা। এজন্য মুরগি বাচ্চা থাকা অবস্থায় টিকা বা ভ্যাকসিন দিতে হবে। যদি ভ্যাকসিন করানো যায় তো আপনার মুরগি এই গামবোরো রোগ থেকে নিরাপদে থাকবে। আর যদি আপনার সন্দেহ হয় আমার মুরগিগুলো গামবোরো রোগে হয়তো বা আক্রান্ত হয়েছে, ঝিমঝিম ভাব, সাথে সাথে ভালো একজন পশু চিকিৎসক রয়েছে, এদের সাথে আলাপ করে আপনার মুরগিগুলোকে চিকিৎসা করাতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটা থেকে আপনি উপকৃত হবেন। তো এই রকমের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।